হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন তো আমি কি খুশি। আর এই খুশি হয়েছি কি কারণে? উৎসব দেখতে গিয়ে। বর্তমানে আসলে উৎসবের খুব ট্রেন্ড চলতেছে, তো ভাবলাম আমাদের যশোর মনিহারে যেহেতু সিনেপ্লেক্সে উৎসব দিয়েছে, ভাবলাম যে ঠিক আছে, আজকে যেহেতু বের হয়েছি দুপুর দুপুরে, একবারে গিয়ে একটু দেখে আসি। আর আমাদের যশোর মনিহার তো শুধু যশোর না, সারা বাংলাদেশের কাছেই অনেক জনপ্রিয়, আর বলা যায় আমাদের যশোরের ঐতিহ্য। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং কে কে যশোর মনিহার থেকে সিনেমা দেখেছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো আর কি, আমরা এখানে এসে চটজলদি উৎসবের টিকিট করে নিলাম। আর এই যে দেখেন, সুন্দরী জুইয়াপুর সৌন্দর্যের রহস্য কিন্তু আমি আজকে ফাঁস করে দিলাম। তারপরে আমরা একটু খুব সুন্দর করে ছবি তুলেছি, ভিডিও করেছি, যেগুলো আপনারা অলরেডি আমার আগের পোস্টে দেখেছেন। আসলে এই ভিডিওটা অনেকদিন আগের, শরীর এতটা অসুস্থ ছিল যে আমি আসলে ভিডিও এডিট করে পরে আপলোড দিতে পারিনি। আর এখানে আমরা তো পুরো একদম বাচ্চাদের মতো খেলাধুলা শুরু করে দিয়েছি। আচ্ছা, মনিহার সিনেমা হল কিন্তু অনেক বড়, আপনারা কে কে ভিজিট করেছেন জানাবেন। আগে কিন্তু এটাতে সিনেপ্লেক্স ছিল না, এটা রিসেন্টলি হয়েছে। তো সিনেপ্লেক্সটা অনেক সুন্দর, আর এখানে মুভি দেখতেও খুব মজা লাগে। আর এদিকে যদি সিকিউরিটির কথাও বলি, অনেক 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 ভালো। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে ঘুরায় ঘুরায় বারবার দেখাচ্ছিলাম। এই যে দেখেন, দোতলায় হচ্ছে বাম সাইডে সিনেপ্লেক্স করেছে, আর তিনতলায় তো হচ্ছে যেরকম আগে ছিল ওই রকমই আছে অ্যাজ ইউজুয়াল। এইদিকে আমরা টিকিট করে নিয়েছি, প্লাস আমরা সিনেপ্লেক্সের সামনে অনেকক্ষণ ওয়েটও করলাম। তো আঙ্কেল বললো এখনও একটু দেরি আছে, 15 মিনিট মতো। তো ভাবলাম চলেন আপনাদেরকে একটু উপর থেকেও ঘুরিয়ে নিয়ে আসি, যাতে আপনারা পুরা হলটা একবারে দেখতে পারেন। এই যে দোতলায় হচ্ছে সিনেপ্লেক্স, আর এখন আমি চলে আসছি কিন্তু তিনতলায়। এমনি মনিহার সিনেমা হল কিন্তু অনেক বড়, তবে সিনেপ্লেক্সটা কয়েকটা সিট নিয়ে করেছে, মেবি 70টা বা 50টা এরকম, আমার এক্স্যাক্ট মনে নাই। তবে মনিহারের যে তিনতলার হলটা, এটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন, ডান সাইড আর বাম সাইড, এই যে এই সাইডের ভেতরে হচ্ছে টোটাল হল। আর এখানে আঙ্কেলটা খুব ভালো ছিল, আমি যখন ভিডিও করতে করতে উঠতেছিলাম, উনি দেখে এক দৌড় দিয়ে সব লাইটগুলা জ্বালিয়ে দিল। যদি কখনো নর্মাল হলে আবার সিনেমা দেখা হয়, তখন আপনাদের ওই হলটাও শেয়ার করব। আর এটা হচ্ছে টোটাল ওপর থেকে ভিউটা, কি সুন্দর না? আপনারা কে কে মনিহার থেকে কোন মুভি দেখেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দূর থেকে দেখলাম এখানে অনেকগুলা মাছ খেলাধুলা করতেছিল। এইদিকে টাইমও প্রায় শেষের দিকে, আর সিনেপ্লেক্সের দরজাও খুলে দিয়েছে। এখন হচ্ছে আমরা ঢুকবো। ওই যে দেখেন, পেছন থেকে অলরেডি কিন্তু লোকজন সব যাওয়া শুরু করেছে। আর এই যে এটাই হচ্ছে সিনেপ্লেক্সের ভেতরে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিটগুলা খুব সুন্দর, সাউন্ড সিস্টেম অনেক ভালো, প্লাস হচ্ছে রুমের ডেকোরেশন সুন্দর, তারপরে আপনার কমফোর্টেবল, প্লাস এখানে সিকিউরিটির কথা যদি আমি বলি, অনেক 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 ভালো। এখন আসি হচ্ছে একটু উৎসবে। আর উৎসব তো বর্তমানে খুব বেশি ট্রেন্ডিংয়ে আছে, তো ভাবলাম যে দেরি না করে যাই দেখে আসি। তবে ভিডিও আপলোড দিতে দিতে দেখেন সেই দেরি হয়ে গেল। যাই হোক, আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, এখনও হয়তো আপনারা ভয়েস শুনলে বুঝতে পারতেছেন, মানে যে পরিমাণ জ্বর ঠান্ডা আমার ছিল, মানে বলা যায় জীবন যুদ্ধে আমি জয়লাভ করে ফিরছি। আমি সবাই এটাই বলতেছিলাম, লাস্ট 6টা দিন আমি পুরা গায়েব ছিলাম। এই যে তারপরে মুভি শুরু হয়ে গেল, মুভি দেখতেছিলাম, মুভি দেখতেছিলাম, এর ভেতরে পপকর্ন খেয়েছি, তার ভেতরে এই জুসটা নিয়ে আসছে, তো এটা একটু টেস্ট করলাম, টর্বো নাম, বেশ ভালোই লাগলো খাইতে, মানে একদম অন্যরকম একটা টেস্ট। খাইতে খাইতে তারপর হচ্ছে অনেকটা সময় পার হইলো, তার ভেতরে আবার হাফ টাইম হইলো, মুভি প্রায় শেষের দিকে চলে আসছে। আর এই দিন কি হয়েছিল এটা তো আপনারা জানেন না, এখন আপনাদের বলি। দেখেন পুরা হল ফাঁকা, আমরা ছিলাম, তার কারণ স্ক্রিনে যে উৎসব লেখাটা আসবে ওইটার সাথে পপকর্ন হাতে নিয়ে আমি একটা ছবি তুলতে পারিনি। তো এটা জানানোর পরে আমাকে একটা ছবি তোলার সুযোগ করে দেওয়া হয়েছিল, তার জন্য thank you. আর এটাই হচ্ছে এই যে লাইট দেওয়ার পরে সিনেপ্লেক্সের অবস্থা। তো এই ছিল আমার আজকের ভিডিও। উৎসব মুভিটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে। এই ছিল আমার আজকের ভিডিও। মনিহার সিনেমা হলে কে কে মুভি দেখেছেন জানাবেন। আজকের মতো টাটা।